তো আহ, ভাই, আমি তোমাকে প্রথমে বলবো যে তুমি আমাদের দোকানকে এই প্রথম এলে না এর আগে এসেছিলে?
এই প্রথম এলাম।
এই প্রথম এলে, তাই তো? তো তোমার নামটা কি আর কোথা থেকে এসছো?
অশোক রায়, সাদিপুর, সাদিপুর খেলায়।
সাদিপ সাদিপুর বেলা থেকে তুমি এসে নিয়ে আমাদের কাছ থেকে কি নিলে একটু দেখাও, কোন মোবাইলটা নিলে?
মোবাইল। এই তো Vivo V fifty.
Vivo V fifty নিলে, তাই তো?
হুম।
তো এটা তো পঁচিশ হাজারের উপরে মোবাইল, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এর সাথে আমরা আহ, তুমি এর সাথে কয় রকমের গিফট পেলে?
পাঁচ রকমের।
পাঁচ রকমের গিফট পেয়েছো, তাই তো?
হুম।
আর তার সাথে আর ওয়ারেন্টি কতদিন পেলে?
দু বছর।
দু বছরের ওয়ারেন্টি পেলে, তাই তো? এমনি তো প্রত্যেকটা মোবাইলের কয় বছরের ওয়ারেন্টি দেয়? এক বছরের ওয়ারেন্টি দেয়।
এক বছর। হুম।
তো আমাদের এই গ্যালাক্সি শোরুমে কিন্তু এই পূজা উপলক্ষে ভিভোর পনেরো হাজারের উপরে মোবাইল কেনাকাটাতে কিন্তু দু বছরের ওয়ারেন্টি দেওয়া হচ্ছে। তো তুমি সেই দু বছরের ওয়ারেন্টি পেয়েছো।
হুম।
আর পঁচিশ হাজারের উপরে কেনাকাটাতে আমরা বলেছিলাম যে পাঁচটা করে গিফট পাবে, তো তুমি সেটা পাঁচটা গিফট পেয়েছো। তো তুমি এই পাঁচটা গিফট পেলে, তার সাথে ভিভো ভি ফিফটিতে তুমি দু বছরের যে ওয়ারেন্টি পেলে আমাদের এখান থেকে গ্যালাক্সি শোরুম থেকে, তো এটাতে তুমি কি বলবে আমাদের শোরুম সম্পর্কে?
না, ওটাই বলতেছি যে এই ভিভো ভি ফিফটি নিলাম যে, তার মধ্যে এই পাঁচটা যে গিফট পেলাম, অনেক কিছু, এই তার জন্য অনেক কিছু খুশি হলাম। তার সাথে যে অন্য জায়গায় মোবাইল নিয়েছি, কী করতেছি, সেখানে পাইনি এরকম গিফট টিফট। এই গ্যালাক্সি শোরুমে আসলাম, তো এই আসে যে গিফটগুলো পেলাম, খুব খুশি হলাম।
তো তুমি আমাদের শোরুম সম্পর্কে খুশি তো?
হুম,
তুমি আমাদের শোরুমকে আবার আসবে তো শোরুমে?
অবশ্যই আসবো, কেন আসবো না?
আচ্ছা, তো বন্ধুদের উদ্দেশ্যে কি বলবে?
বলছে উদ্দেশ্যে ওটা বলবো যে যে কালিয়াগঞ্জে যেটা আছে আমাদের গ্যালাক্সি শোরুম, এখানে আসো, এখানে মোবাইল কেনাকাটা করো। এখানে যেগুলো গিফট দেয়, যা গিফট দেয় ভালো দেয়, অফার ভালো ভালো আছে। এই পূজার উপলক্ষে বেশি অফার চলে আরও, এটুকুই জাস্ট।
ঠিক আছে, thank you.